দলের নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে পদ আঁকড়ে বসে রয়েছেন। আর এই অভিযোগ এবার বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠকে নিয়ে। চিঠি পাঠানো হয়েছে তাকে, সাত দিনের মধ্যে পদত্যাগ করতে হবে, কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি। অন্যদিকে হুগলির চুঁচুড়া বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যানও পদ ছাড়তে নারাজ। একই ছবি দেখা যাচ্ছে তৃণমূলের তরফ থেকে একাধিক সাংগঠনিক রদবদল হয়েছে, এবার পুরসভার দিকে বড়সড় রদবদল শুরু করা হয়েছে। দলের নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে পদ আঁকড়ে বসে রয়েছেন বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠ। এখনো পর্যন্ত তিনি পদত্যাগপত্র পাঠাননি, তাকে চিঠি পাঠানো হয়েছে। সাত দিনের মধ্যে পদত্যাগ না করলে কড়া পদক্ষেপ নেওয়ার হুঁশিয়ারি দেওয়া হচ্ছে। ঠিক একই ছবি দেখা যাচ্ছে হুগলির চুঁচুড়ার বাঁশবেড়িয়া পৌরসভার, সেখানেও চেয়ারম্যানের পদ ছাড়তে নারাজ। দলের নির্দেশকে বুড়ো আঙ্গুল দেখিয়ে পদ আঁকড়ে বসে রয়েছেন এবং বনগাঁ পুরসভার চেয়ারম্যান গোপাল শেঠকে চিঠি পাঠানো হয়েছে। দলের নির্দেশের পরেও তিনি পদ ছাড়ছেন না, তিনি তার নিজের পদে অনড়, তবে সাত দিনের মধ্যে তাকে পদত্যাগ পত্র পাঠাতে হবে এমনই নির্দেশ। আর এই মুহূর্তে আমার সঙ্গে দুই প্রতিনিধি রয়েছে, বনগাঁ থেকে মনোজ এবং বিধান রয়েছে হুগলি থেকে। আমি সবার আগে মনোজের কাছে যাব। মনোজ, বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠকে চিঠি পাঠানো হয়েছে, সাত দিনের মধ্যে পদত্যাগ না করলে কি পদক্ষেপ নেওয়া হবে?
দেখো, দলের নির্দেশ মোতাবেক বিভিন্ন পৌরসভার চেয়ারম্যান কিন্তু রদবদল করা হয়েছে, সে মতো কিন্তু বারাসাতের যে চেয়ারম্যান সে তাকেও কিন্তু রদবদল করা হয়েছে।
হুম
ইতিমধ্যে কিন্তু বারাসাতের নতুন চেয়ারম্যানও কিন্তু তৈরি করা হয়েছে। অন্যদিকে দেখা যাচ্ছে দলের যে নির্দেশ, সেই নির্দেশকে কিন্তু বুড়ো আঙুল দেখিয়ে, রীতিমতো বুড়ো আঙুল দেখিয়ে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ তিনি কিন্তু এখনো পর্যন্ত তার পদ ধরে পড়ে আছেন এবং তিনি যেহেতু এই দলের নির্দেশকে অমান্য করে বুড়ো আঙুল দেখিয়ে তার পদ ধরে এখনো পর্যন্ত পড়ে আছেন, ঠিক সেই জন্য কিন্তু বনগাঁর যিনি তৃণমূলের সভাপতি বিশ্বজিৎ দাস গতকাল কিন্তু বনগাঁ পৌরসভার বিভিন্ন কাউন্সিলরদের নিয়ে একটি কিন্তু মিটিং করেন, সাংগঠনিক বৈঠক করেন এবং সেই সাংগঠনিক বৈঠকে কিন্তু একটি সিদ্ধান্ত নেওয়া হয়। অর্থাৎ সেখানে কিন্তু একটি চিঠি গোপাল শেঠকে পাঠানো হয়, যেখানে কিন্তু পরিষ্কার লেখা রয়েছে যে এই তিনি যদি সেই পদ থেকে পদত্যাগ না করেন তাহলে কিন্তু সাত দিনের মধ্যে কিন্তু পদত্যাগ না করলে তার বিরুদ্ধে কিন্তু কড়া ব্যবস্থা নেওয়া হবে। কিন্তু ঠিক কি কারণে তিনি দলের কথা অমান্য করে তিনি তার পদ আঁকড়ে পড়ে আছেন তা কিন্তু এখনো পরিষ্কার নয়।
হুম
তবে তিনি পদত্যাগ করার পরে কিন্তু বনগাঁ পৌরসভার পরবর্তী চেয়ারম্যান কে হবেন তা কিন্তু সিদ্ধান্ত নেওয়া হবেন এমনটাই জানা গেছে। তবে এই যে বনগাঁ পৌরসভার চেয়ারম্যান গোপাল শেঠ তিনি যে এখনো পর্যন্ত দলকে দলের যে নির্দেশ সেই নির্দেশকে অমান্য করে বুড়ো আঙুল দেখিয়ে তিনি কিন্তু এখনো পদ আঁকড়ে পড়ে আছেন, ঠিক কি কারণের জন্য তা কিন্তু এখনো পর্যন্ত দলের কাছে স্পষ্ট নয়।
একেবারেই সঙ্গে থাকো তুমি মনোজ। তবে একই ছবি কিন্তু হুগলিতেও দেখা যাচ্ছে। হুগলি থেকে রয়েছেন আমাদের অপর আরেক প্রতিনিধি বিধান। বিধান, সে একই ছবি আমরা দেখতে পাচ্ছি, সেখানেও কি কারণে তিনি পদ ছাড়তে নারাজ?
দেখো সৌমি, বনগাঁর মতোই হুগলির দুটি পুরসভার চেয়ারম্যান, অর্থাৎ হুগলি চুঁচুড়া পুরসভা এবং বাঁশবেড়িয়া পুরসভা, দুটি পুরসভার চেয়ারম্যানকে পদত্যাগ করতে বলেছিল দল। যদিও দেখা যাচ্ছে যে তিন দিন প্রায় হয়ে হতে চললো, এখনো পর্যন্ত এই দুই পুরসভার চেয়ারম্যান অমিত রায় চুঁচুড়া পুরসভার চেয়ারম্যান এবং আদিত্য নিয়োগী বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যান, তারা পদত্যাগ করেননি। এবং যেমনটা জানা যাচ্ছে যে পারফরমেন্সের বিচারে, অর্থাৎ যেমনটা অভিষেক বন্দ্যোপাধ্যায় আগেই জানিয়েছিলেন যে কিছু পুরসভার চেয়ারম্যানের রদবদল হতে পারে, সেই অনুযায়ী কিন্তু আমরা দেখলাম যে এই পুরসভাগুলোর চেয়ারম্যানকে পদত্যাগ করতে বলা হলো, কিন্তু চুঁচুড়া পুরসভা বা বাঁশবেড়িয়া পুরসভার চেয়ারম্যান তারা কিন্তু এখনো পর্যন্ত পদত্যাগ করেননি। অমিত রায়ের যেটা দাবি বা বক্তব্য, তিনি বলছেন যে পারফরমেন্স যদি বিচার হয় তাহলে গত লোকসভা নির্বাচনে যে চুঁচুড়া বিধানসভা কেন্দ্রে সাড়ে আট হাজার ভোটে পিছিয়ে রয়েছে তৃণমূল প্রার্থী, সেইখানে কিন্তু সাতটা পঞ্চায়েত রয়েছে, সাতটা পঞ্চায়েতও কিন্তু পিছিয়ে রয়েছে, সেখানে পঞ্চায়েতের প্রধানদের পদত্যাগ করতে বলা হয়নি। বা বিধায়ক যার দায় নেওয়ার কথা, এই বিধায়ক এই এলাকায় সাড়ে আট হাজার ভোটে পিছিয়ে রয়েছেন, তাকেও কিন্তু পদত্যাগ করানো হচ্ছে না, কিন্তু চেয়ারম্যানের ঘাড়ে কোপ পড়ছে। তাই তিনি দলের একান্ত একনিষ্ঠ সৈনিক হিসেবে তিনি বলছেন যে দলের রাজ্য কমিটি যদি নির্দেশ পাঠায় লিখিতভাবে তাহলেই তিনি পদত্যাগ করবেন। এখনো পর্যন্ত তিনি তার সিদ্ধান্তে অনড় রয়েছেন। যদিও জেলার যিনি সভাপতি রয়েছেন অরিন্দম গুইন, তিনি স্পষ্ট বলে দিয়েছেন যে প্রথমে মৌখিকভাবে জানানো হয়েছিল দুই চেয়ারম্যানকে, গতকাল লিখিতভাবে তাদেরকে নির্দেশ পাঠানো হয়েছে। এরপরে যদি তারা পদত্যাগে অনড় পদত্যাগ করতে না চান তাহলে কিন্তু দল তাদের ব্যবস্থা নেবে পরবর্তী সময়ে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee চব্বিশ ঘন্টা।